আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মধ্যে শেয়ার করছি ঢাকা গাইবান্ধা রুটের সার্ভিস মাস্টার অরিন ট্রাভেলসের ফ্লিটে চলমান চাইনিজ ব্র্যান্ড হাইগারের K L Q six one two one Y R মডেলের বিজনেস ক্লাস এসি বাসের ছোট একটি রিভিউ। তো চলুন ভিডিওটি শুরু করি। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গত বছর দু হাজার চব্বিশ সালের মে মাসের দিকে অরিন ট্রাভেলস তাদের ফ্লিটে Chinese brand Higer K L Q six one two one Y R মডেলের দুটি এসি বাস যুক্ত করেছিল। আর এই দুটি এসি বাসের বডি নির্মাণ করেছে ঢাকার মিরপুরে অবস্থিত সাইড বডি বিল্ডার্স। বাসটা দেখতে অনেকটা বিদেশি বিদেশি লাগছে। আর এই বাসটা সম্পূর্ণ বডি ওয়ার্ক ইন্দোনেশিয়ার লাকসানা এস আর থ্রি মডেলের অনুরূপ করা হয়েছে। আর এই বাসটিতে টোটাল আঠাশটি আসন রয়েছে, যার প্রত্যেকটা আসনের সঙ্গে লেগ রেস্ট এবং ফুটরেস্ট রয়েছে। এই বাসটার এক্সটেরিয়র দেখতে যতটা সুন্দর, ঠিক ইন্টেরিয়রটা দেখতে ততটাই সুন্দর। আমার কাছে বাংলাদেশের বর্তমান সময়ে সবথেকে বেস্ট ইন্টেরিয়র লাগছে এই অরিন ট্রাভেলসের হাইগার বাসটিতে। এই বাসটার প্রত্যেকটা সিটই খুব নরম এবং মোলায়েম, যার কারণে এই ঢাকা গাইবান্ধা রুটের যাত্রীরা প্রায় দুশো বাষট্টি কিলোমিটার জার্নি করবেন। এই সিটগুলো এই রুটের জন্য একদম পারফেক্ট বলা যায় এবং সম্পূর্ণ কমফোর্টেবল প্রত্যেকটা সিট। এই চমৎকার একটা ইন্টেরিয়রের সঙ্গে প্রত্যেকটা সিটের মাঝে হিউজ পরিমাণে লেগ স্পেস পাবেন। আর প্রত্যেকটা সিটের উপরেই রয়েছে একটা ছোট করে লাগেজ বাংকার, যারা আপনারা আপনাদের হাতের ছোটোখাটো জিনিসপাতি রাখতে পারবেন। এবং এই ইন্টেরিয়রটা খুবই সিম্পল এবং মিনিমালিস্টিক রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন চমৎকার। প্রত্যেকটা সিটই ভেলভেট কাপড়ের, সিটগুলোও বেশ নরম এবং আরামদায়ক। তো চলুন এবারে আপনাদের মাঝে বাসটির টাইমিং, ভাড়া এবং কোথা থেকে ছেড়ে যায় সেটি নিয়ে বিস্তারিত তথ্য দেই। ঢাকার কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে প্রতিদিন সকাল সাড়ে দশটার দিকে এবং রাত সাড়ে দশটার দিকে গাইবান্ধার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং বাসটির প্রতি আসনের ভাড়া বারোশো টাকা। গাইবান্ধা থেকে প্রতিদিন সকাল সাড়ে দশটার দিকে এবং রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং ভাড়া বারোশো টাকা। বাসটি ইন্টেরিয়রের পাশাপাশি চলুন আমরা দেখে নিই বাসটির ড্যাশ প্যানেল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাসটির ড্যাশ প্যানেল, যার স্টিয়ারিংটা দেখতে অনেকটা হুন্ডাইয়ের মতন। এই বাসটা সর্বোচ্চ স্পিড একশো চল্লিশ পর্যন্ত ছুটতে পারে। বাসটি চ্যাচিস চাইনিজ হাইগার হলেও এর ইঞ্জিন নিয়ে কেমন একটা তথ্য পাওয়া যায়নি। অনেকে বলে বাসটিতে হিনোর ইঞ্জিন ইউজ করা হয়েছে, অনেকে বলে চাইনিজ ইউচাই ইঞ্জিন ইউজ করা হয়েছে। এছাড়া বাসটিতে ডাবল গ্লাস বা লাকসানা এসআর থ্রির গ্লাস ইউজ করা হয়েছে, যার কারণে দিনের বেলায় বা রাতের বেলায় তেমন একটা ভিউ পাওয়া যায় না সামনে বসলেও। এছাড়া বাসটির ওভারঅল খুবই সুন্দর এবং নিখুঁত বানিয়েছে সাইদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো ভিডিওটি কেমন হয়েছে আপনারা জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়া ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইনফরমেশনের জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।